Hello everyone, welcome back to our channel. আমরা চলে এসেছি
নতুন নতুন GK মজাদার
এবং ধাঁধার ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। হুম
বলো তো, কোন প্রাণী বয়স বাড়ার কারণে তার মৃত্যু হয় না? কারণ তাকে অমর বললেই চলে। মানুষ তো মানে যে কোনো মানুষ বলো, প্রাণী বলো, জন্মায় যেমন বয়সের সাথে সাথে মৃত্যুও তার হয়, কিন্তু এমন একটা প্রাণী আছে যার বয়স বাড়ার কারণে কিন্তু তার মৃত্যু হয় না, তাকে এক প্রকার অমর বললেই চলে।
আছে এমন একটি প্রাণী, এটিকে সামুদ্রিক প্রাণী একটি। তো প্রাণীটির নাম হচ্ছে, আপনারা অনেকেই জানেন, জেলিফিশের নাম নিশ্চয়ই শুনেছেন। তো জেলিফিশ হচ্ছে এমন একটি প্রাণী, এদের বয়স বাড়ার কারণে এদের মৃত্যু হয় না। যদি কোনো না কোনো বড় মাছ এদের খেয়ে ফেলে তাহলে তো মারা যায়, অথবা এদের যদি অন্য কোনো বড় ধরনের রোগ হয় সেই কারণে ওরা মরতে পারে, কিন্তু বয়স বাড়ার কারণে এদের কোনোদিন মৃত্যু হয় না। এদেরকে এক প্রকার অমরই বলা যেতে পারে। এবারের প্রশ্ন হচ্ছে একটি dhadha, দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, সৈন্য আছে কিন্তু তার নেই কোনো প্রজা। এখানে কোন রাজার কথা বলা হয়েছে? dhadha মানেই বুদ্ধির খেলা। কি বন্ধুরা, বুদ্ধি দিয়ে উত্তর দেবে। বলবো আরেকবার, দেহ আছে প্রাণ নেই,
দেহ আছে প্রাণ নেই,
সে হলো এক রাজা,
সে হলো এক রাজা,
সৈন্য আছে কিন্তু তার নেই কোনো প্রজা।
নেই।
মানে তার কোনো প্রজা নেই, শুধু সৈন্য আর সে রাজা আছে, অথচ রাজার কোনো প্রাণ নেই। আর পারবো না ভাঙিয়ে বলতে। কি বন্ধুরা,
আপনারা কেউ বুঝতে পারছেন? নেই তার নেই তার কোনো প্রাণ, মানে রাজার কোনো প্রাণই নেই।
একটু জোরে বলবে? না,
আচ্ছা, দাবা খেলার রাজা, তাই তো?
একদম ঠিক, দাবার রাজা। কিন্তু তুমি বুঝলে কি করে? আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মানে এই সব ধাঁধাগুলো ধরে নেয় কি করে।
প্রাণ নেই।
আমি লাইক দিচ্ছি তোমাকে। এবারে তোমাকে একটা GK প্রশ্ন করছি,
বলো।
বলো তো কোন প্রাণী তাকে পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণী হিসাবে ধরা হয়? এমনকি প্রাণীটার তার নিজের ওজনের থেকে অনেক গুণ বেশি ওজন বহন করতে সক্ষম, কিন্তু তার একটাই খারাপ যেটা হচ্ছে, সেই প্রাণীটা তার যখন ডানা গজায় তার কিছুদিন বাদেই সে মারা যায়। সে কিন্তু জন্মগত তার ডানা থাকে না, সে উঠতে পারে না, কিন্তু সেই প্রাণীটা যখন ডানা গজায় তার কিছুদিন বাদেই সে মরে যায়। প্রাণীটার নাম কি?
তুমি খুব সহজ করেই আমাকে বলে দিয়েছো, আমি বুঝতে পেরে গেছি।
<laughs> বলো।
এটা হচ্ছে কথাতেই আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এটা পিঁপড়ে, কারণ তুমি যখনই বললে দশ গুণ ওজন বাবার ক্ষমতা আছে, কারণ পিঁপড়েরই আছে ওটা, তাই এটা পিঁপড়ে হবে।
একদম একদম ঠিক। আর পিঁপড়ের পিঁপড়েরই মরবার আগেই ডানা গজায়।
ভিডিওগুলো যদি হুম বন্ধুদের বলে দাও, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে লাইক, আর যারা নতুন আছো সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে, তাহলে আমরা আরও উৎসাহটা বেশি পাবো।
আর আর আমরা এরকম নতুন নতুন ভিডিও এনেই থাকি, তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইবটা করে যান আর লাইকটা
তোমাকে খুব সহজ একটা প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর দাও।
বলে ফেলো।
কোন ফল, এত তো বাজার করো, ফল কেনো আর কেনো, তা বলো তো কোন ফল বাজারে কিনতে পাওয়া যায় না? খুবই সোজা, সবাই জানে।
dhadha,
dhadha, এটা মানে কথায় কথায় প্রচলিত, সবাই বেশিরভাগ মানুষই জানে, তুমি জানো কিনা জানি না, কিন্তু অনেকে জানে,
কোন ফল বাজারে কিনতে পাওয়া যায় না?
কিনতে পাওয়া যায় না।
পরীক্ষার ফল।
বললাম তো খুবই সহজ প্রশ্ন।